ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজ নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব তোমাদের সাথে, যা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোশ্চেনগুলো তোমরা বারবার করছো, ইভেন ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে 7 কলেজ রয়েছে বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি রয়েছে, সুন্দর একটা ওয়েতে, প্রপার ওয়েতে কিন্তু নিয়ে যাচ্ছে তারা, ঠিক আছে। যেমন ঢাকা কলেজ, ইডেন কলেজ এবং বদিরুন্নেসা যে কলেজটা রয়েছে সেটা কিন্তু বিজ্ঞান স্কুল, মানে বিজ্ঞানের যে অনুষদ থাকবে, বিজ্ঞানের যতগুলো ছেলেমেয়ে পরীক্ষা দিবে সবগুলো কিন্তু ওই অনুষদে বিভক্ত হয়ে যাচ্ছে। যেমন তিতুমীর কলেজ, বাংলা কলেজ, তো তারা কিন্তু আলাদা আলাদাভাবে কী করছে, তারা কিন্তু আলাদা আলাদাভাবে অনুষদ তৈরি করছে, যা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন একটা ইউনিভার্সিটিতে দেখা যায় অনেকগুলো অনুষদ থাকে, যেমন একটা ইউনিভার্সিটি পরীক্ষা দিতে গেলে বায়োলজিক্যাল অনুষদ থাকে, তারপর জীববিজ্ঞান অনুষদ থাকে, সো তারপর দেখা যায় আইন অনুষদ থাকে, সো বিভিন্ন রকমের যে অনুষদগুলো থাকে। সো এই 7টা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি একটা নামই থাকবে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, এবং দেখা যাচ্ছে তার প্রত্যেকটা কলেজকে আলাদা আলাদাভাবে কী করছে, অনুষদ আকারে ভাগ করে দিচ্ছে। তাহলে প্রত্যেকটা কলেজে থাকছে কি একটা হচ্ছে ইউনিভার্সিটি, ঠিক আছে। সো খুব সুন্দর প্রপার ওয়েতে কিন্তু কি করছে, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজকে নিয়ে যাচ্ছে। তোমাদের ভর্তি পরীক্ষা খুব শীঘ্রই হবে, ঠিক আছে। এবং তোমরা যারা এখনো অনলাইনে আবেদন করতে পারো নাই, তোমরা অনেকেই যে কোশ্চেনটা করছো সেই কোশ্চেনের আনসারগুলো দিব। প্রথম কোশ্চেন করছো, সবচেয়ে বেশি যে কোশ্চেনটা পাইছি, 2nd টাইমের সুযোগ দিবে কি, এরপর দেখো নতুনভাবে আবেদন শুরু হবে কি, এরপর দেখো ভর্তি পরীক্ষার তারিখ পিছাবে কি, এরপর দেখো 18, 19, 25-এর এক্সাম হবে কি, এই যে ডেটগুলোতে ছিল এপ্রিলের। সো এই চারটা কোশ্চেন তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রথম কথা যদি আসি, 2nd টাইমের সুযোগ দিবে কি, যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে তো থাকছে না, সো সেই ক্ষেত্রে যদি আলাদাভাবে হয়ে যায়, সব কিছু আলাদাভাবে যদি মেনটেন করে গুছিয়ে নিতে পারে, কর্তৃপক্ষ যদি মনে করে 2nd time থাকবে, সো সেই ক্ষেত্রে যদি নতুন করে আবেদন করার সুযোগ দিয়ে দেয় বা 2nd time যদি রাখে, তো অবভিয়াসলি তুমি হচ্ছে 2nd time পরীক্ষা দিতে পারবা। তবে 2nd time থাকার সম্ভাবনা হচ্ছে কত, যদি আলাদাভাবে হয়ে যায় প্রায় 70% কি থাকবে তোমাদের হচ্ছে 2nd time থাকার সম্ভাবনা বেশি থাকবে, যদি নতুন করে আবেদনের সুযোগ দেয় আর যদি ঢাবি থেকে আলাদা হয়ে যায়। তবে আলাদা হয়ে যাওয়ার সম্ভাবনা প্রায় 95%। নতুনভাবে আবেদন শুরু হবে কি? হ্যাঁ, নতুনভাবে আবেদন শুরু হবে তোমাদের, কারণ একটা সময় তোমাদের আবেদন অনলাইনে চলছিল, চলা অবস্থায় কি হচ্ছে তোমাদের আবেদনটা কিন্তু বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এরপর দেখো ভর্তি পরীক্ষার তারিখ পেছাবে কি? অবভিয়াসলি তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ পিছাবে, কারণ তোমাদের যে ডেটটা দেওয়া হয়েছে এই ডেটে কোনোভাবেই পরীক্ষা হবে না। তুমি ধরে রাখো প্রায় 100% কি হবে না, ভর্তি পরীক্ষা হবে না, এটা নিশ্চিত হয়ে গেছে। কারণ তোমাদের প্রবেশপত্র ডাউনলোড করা যায় নাই কোনোভাবেই না, কারণ 18 তারিখে তোমাদের পরীক্ষার ডেট, 18 এপ্রিল, 19 এপ্রিল, 25 এপ্রিল তোমাদের ভর্তি পরীক্ষা ছিল। সো সেই ক্ষেত্রে কোনোভাবে পরীক্ষা নেওয়া সম্ভব না, কারণ অ্যাডমিট কার্ড তোমাদের মিনিমাম ডাউনলোডের জন্য 10 দিন সময় দেওয়া হয়। সো এই 10 দিন তোমাদের সময় দেওয়া হয় না, সব কিছু মিলে পরীক্ষা হওয়ার সম্ভাবনা প্রায় কত পার্সেন্ট, 99.99% হচ্ছে সম্ভাবনা নেই, বুঝছো? ঠিক আছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয় 7 কলেজ নিয়ে বিগত 5-6 বছর যাবৎ কাজ করছে আলহামদুলিল্লাহ। এই সেক্টরটা নিয়ে আমাদের অভিজ্ঞতা অনেক রয়েছে। যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, 7 কলেজে পরীক্ষা দিবা, কীভাবে কলেজ চয়েস দিবা, কীভাবে সাবজেক্ট চয়েসগুলো দিবা, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করছি বিগত বছরগুলোতে। সো এবছর সম্পূর্ণ গাইডলাইন কিন্তু A to Z 7 college নিয়ে সব কিছু আমার এখান থেকেই পেয়ে যাওয়া। এর জন্য অবশ্যই তোমার কাজ হবে একজন বুদ্ধিমান শিক্ষার্থী হিসেবে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখে, কারণ যদি প্রতিদিন যে আপডেটটা আসবে অন্তত তোমার ওই টাইম থেকে অন্তত 3 মিনিট 4 মিনিট সময়টা দিলে দেখা যাবে তোমার যে সকল আপডেটগুলো আসছে তুমি অনায়াসেই পেয়ে গেছো। এর জন্য অবশ্যই কী করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, ভাইদের ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকতে হবে এবং কোনো কিছু না বুঝলে অবশ্যই কমেন্টে জানিয়ে রাখতে হবে। এক্সাম ব্যাচ, দেখো তোমরা যারা এবছর 7 কলেজে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট, তিনটা ইউনিটের জন্য 70+ এক্সাম দিতে পারবো প্রত্যেকটা ব্যাচে, এবং প্রত্যেকটা ব্যাচের হচ্ছে স্পেশাল সাজেশন PDF পাবা, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানবিকের যারা আছো বাংলা ইংলিশ জিকে পেয়ে যাওয়া, এবং তোমরা যারা সায়েন্সের রয়েছো ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির জন্য 1200 MCQ select করা আছে, 100টা টপিক সিলেক্ট করা আছে। সো ওভারঅল সকল বিষয়ে সাজেশন পেয়ে যাবা, কমার্সের জন্য পেয়ে যাবা। ফি হচ্ছে অনলি 200 টাকা, তুমি যে ব্যাচেই ভর্তি হও না কেন 200 টাকা, ঠিক আছে, 200 টাকা দিয়ে ভর্তি হওয়ার সুযোগ থাকবে। এবং 01727675241 এই নম্বরে 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং ওখান থেকে তুমি সব কিছু সাজেশন সহ এক্সাম সহ সকল শিক্ষার্থীদের সাথে যুক্ত হয়ে যেতে পারবে এবং সার্বক্ষণিক তোমাদের গাইডলাইন এবং তোমাদের পথ প্রদর্শক হিসেবে সর্বদা সব সময় সাথে আছে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। এবং আরেকটা জিনিস বলে রাখি, যখন আলাদা হয়ে যাবে এটুকু শিওর থাকো, তোমার হচ্ছে কি থাকবে, বিভাগ পরিবর্তন থাকবে, বিভাগ পরিবর্তন থাকবে। কি হবে? বিভাগ পরিবর্তন থাকবে। কারণ তারা কি করছে, চারটা অনুষদ তৈরি করছে, একটা সায়েন্স, একটা আর্টস, একটা কমার্স, ঠিক আছে, আর একটা হচ্ছে ল আছে। সো সেই ক্ষেত্রে দেখা যাবে তোমাদের কিন্তু বিভাগ পরিবর্তনের সুযোগটা থাকছে, ঠিক আছে, সেই সুযোগটা থাকবে ইনশাআল্লাহ। দেখা যাক যদি সব কিছু তোমাদের পক্ষে থাকে, যেহেতু সব কিছু তোমরাই নিয়ে আসো, তোমরাই সব কিছু সিস্টেমে তৈরি করে ফেলছো, গুছিয়ে নিচ্ছ, সো সেই ক্ষেত্রে অবশ্যই তোমাদের পক্ষেই থাকবে ইনশাআল্লাহ। আশা করে খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই তোমাদের কি আসবে, আপডেটটা চলে আসবে। আপডেট আসলে অবশ্যই আমি তোমাদের জানিয়ে দেবো, বুঝছো? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা।